সাড়ে তিন সো। এই যে চাইরসোর মাল সাড়ে তিন সো, সাড়ে তিন সো। এই যে সাড়ে তিন সো। কোয়েল আসছে, মুরগি আসছে, কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি লেগ পিস, সাসলিক স্পেশাল ঘিয়ে ভাজা নান, এই যে বাটার নান এইখানে। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে এইটাই ওইটা, এইটাই ওইটা, পুরান ঢাকা চক বাজার। কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি সাসলিক, এই যে স্পেশাল বাটার নান এইখানে। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি, এই যে চিকেন ললি চল্লিশ টাকা, সাসলিক তিরিশ টাকা। এই যে সাসলিক তিরিশ টাকা, ঘিয়ে ভাজা স্পেশাল বাটার নান এই যে ষাট টাকা। কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে ভেজিটেবল। আমার খানদানি বাবুর্চি, আমরা খানদানি বাবুর্চি, আমরা ঐতিহ্য থেকে আমাদের বাবুর্চি, আমার বাপ দাদা চাচা ফুফা খালা খালু। সাড়ে তিন সো। এই যে চাইরসোর মাল সাড়ে তিন সো, সাড়ে তিন সো। এই যে সাড়ে তিন সো। কোয়েল আসছে, মুরগি আসছে, কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি লেগ পিস, সাসলিক স্পেশাল ঘিয়ে ভাজা নান, এই যে বাটার নান এইখানে। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে এইটাই ওইটা, এইটাই ওইটা, পুরান ঢাকা চক বাজার। কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি সাসলিক, এই যে স্পেশাল বাটার নান এইখানে। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে চিকেন ললি, এই যে চিকেন ললি চল্লিশ টাকা, সাসলিক তিরিশ টাকা। এই যে সাসলিক তিরিশ টাকা, ঘিয়ে ভাজা স্পেশাল বাটার নান এই যে ষাট টাকা। কোয়েল আসছে, মুরগি আসছে। এই যে ভেজিটেবল সাড়ে তিন সো। এই যে চাইরসোর মাল সাড়ে তিন সো।